আর দেখুন সাপাহার আমের বাজার আমি আপনাদের দেখাচ্ছি। স্পেশালি আমি একটা আমের গাড়িতে উঠেছি এবং এই আমটি আমি এক্ষুনি কিনে ফেলছি। স্পেশালি শামীম ভাইয়ের আম 2800 টাকা দরে, শামীম ভাইয়ের আম 2800 টাকা দরে। এবং আমগুলো দেখুন কত চমৎকার কালারিং আম, সবগুলো আম একেবারে পরিষ্কার, কোনো আমের স্পট নেই, ঝকঝকে। আর দেখুন সাপাহার আমের বাজারটি আমি আপনাদের দেখাচ্ছি। আর এই সেই মডেল মসজিদ যেটা আমি বলি, তো এই মডেল মসজিদের কাছে এসে আমাকে আপনারা ফোন দেবেন। এই মডেল মসজিদের কাছে আমার আসলে আমের আড়ত এখানে। আর দেখুন আম, কত আম, কিন্তু প্রচুর আম, আমের অভাব নেই বাজারে, দেখুন কত। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। কত সুন্দর সুন্দর চমৎকার কোয়ালিটির আম, মাত্র শামীম ভাইয়ের আম 2800 টাকা দরে আম কিনছি। আর এটি শুধুমাত্র চালানির দাম, যারা খুচরো নেবেন বা কুরিয়ারে খাওয়ার জন্য নেবেন তাদের জন্য নয়, এটি শুধুমাত্র পাইকারি চালানির দাম। হ্যাঁ, দেখুন কত আম, এই যে দেখুন চমৎকার। আজ বৃষ্টির কারণে হাট একটু ছোট, আমি আপনাদের আবারও দেখাবো। হাট কিন্তু এর 4 গুণ বসে এই সাপাহারেই। দেখুন এই যে ফাঁকাগুলোতে সব জায়গাতে আম থাকে, বাট এখন বৃষ্টির জন্য আসেনি। আজকে আমের আমদানি একটু কম, প্রচুর, তারপরেও অনেক আম রয়েছে কিন্তু বাজারে, অনেক আম, আমের কিন্তু অভাব নেই। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে, আর একটি কথা বন্ধুরা, আমাদের রাজশাহীতেও একটি আড়ত রয়েছে। আর সাপাহার ওই যে দেখুন পার্টি অফিস দুই তলা দেখাই যাচ্ছে, ওই পার্টি অফিসের পেছনেই আসলে আমার আড়ত। আর ওই যে এইটা হচ্ছে যাত্রী ছাউনি, ওই যে দেখুন ওই যে কারেন্টের যে খাম্বাটা আছে, বিদ্যুতের খাম্বা, এটা যাত্রী ছাউনি। এই যাত্রী ছাউনির কাছে এসে আমাকে ফোন দেবেন। আর এই যে দেখুন পার্টি অফিস, দুইতলা আওয়ামী লীগের পার্টি অফিস, এখানে এসে আমাকে ফোন দেবেন, তাহলেই হবে। আর এই যে দেখুন শামীম ভাইয়ের আম 2800 টাকা দরে কিনছি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.